السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءنا الصلاة والفجر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আল্লাহ তো করে সুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে একটি গণ বিপ্লব শেষে একটি গণ উত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছেন আমরা করছি আলহামদুলিল্লাহ অশুকুল্লাহ আল্লাহ তালা সুক্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব গণ নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন তাকে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য যারা নিজেদের দেশের তাজা রক্তটুকু দিয়ে সন্তান গরম করেছেন আমি শুরুতেই তাদেরকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি তাদের রোহের মাফিরাত কামনা করছে এবং শাহাদের সর্বোচ্চ মাকাম আল্লাহ খান মাতা আল্লাহ কাছে আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লব লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ দেওয়ার শুভেচ্ছা এবং উত্তনত বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আঞ্চলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভেহারা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানাবেন শ্রদ্ধা জানাবেন আপনার ভালোবাসা জানাবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে শুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কুটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন সবাই সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা

দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার ভুল করে না আসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলব আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে একা একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই আছে আছেন সংখ্যালঘুদের কোনো

ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজে না মাদ্রাসার ছাত্রদের কাজে না সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কই মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়েন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকেলে খেলা দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে সঙ্গ করতে পারবে সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকান্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে

বা দেড় দশক ধরে যে ক্ষমতা দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘ মহিষে এক ঘাটে পানি খেতে হলে অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত তার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

আপনারা মেহরবানি করে এই শিক্ষাটুকু আপনারা নিবেন এখন বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোক উপর কেভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আনন্দ উল্লাসে ফেটে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সমাজ শুধু কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে তবে ভিতরে জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে

উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিস মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম

প্রবেশ করে জাপানিজ জাপানিজদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে

এমন দেশকে কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সে যে আমার জন্য তুমি দল আছে দিয়ে সবাই মিলে কোর আছে আন্তর্জাতিক ওরা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য করবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের ক্ষমা চাইতে হবে কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসছে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সঙ্গে সঙ্গে একটা লুমি নেই

সংঘাত কমানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটেরিয়ান সেনাবাহিনীকে আমি এই যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা না যে পরিমাণে হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আর এক চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন

তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ করতে একটা সারাসী অভিযান গোটা ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা অভিযান হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারোর হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো

বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে সময় তো আমি মনে আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্য পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা আমাদের আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি নাগরিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন জাতীয় পলিসির মধ্যে একটা আছে ম্যারিটো প্রেসি রাষ্ট্রীয় অভিযান ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটো প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিভিল ডাউন এশন ইনশাআল্লাহ বিল্লাহ আমি এই আহ্বান জানি শেষ করব যে আইন সিট অবনতি করবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি এখন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশেরটাকে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী বাহিনী বিমান বাহিনী আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব আসলে তো সবাই হাতে হাত রেখে কাজে কাজ মিলে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলবে এর সামনে এক দুই দিন খুবই কুশাল আপনার কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে কেউ পুলিশরা খুব অল্প বেতনের চাকরি তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তার উপরে লডার এতদিন এগুলো করেছেন তাই বলে আপনি পরিষ্কার করে ওরা আক্রমণ করতে পারেন না আপনার তলে বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ আপনি এই অনায়ক ভয় এটা আপনি করতে পারেন আমরা যখন সুশৃংখিত থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সমুদ্র সুযোগ একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে যে শেখ আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে করতে প্রত্যাশায় আজকে এই সমৃদ্ধ লাইফ সেশন এখানে শেষ করছে সাধারণ আইনটি والعلم عند الله عليه توكلت واليه امي والسلام عليكم ورحمه الله وبركاته